আসসালামু আলাইকুম। আরও একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আমি জসিমউদ্দিন, চিটাগং কার কালেকশন থেকে। এটা হচ্ছে Nissan X-TRAEL দুই হাজার বারো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, সানরুফ, তেলের গাড়ি, ডকুমেন্ট নতুন করা হয়েছে পনেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশে করা হয়েছে নতুন, আগামী দুই বছর এক বছর ক্লিয়ার। যারা বড় গাড়ি নিতে চাচ্ছেন, Nissan X-TRAEL ভিআইপি গাড়ি আগামীতে নির্বাচন করবেন ভাবতেছেন, বা যাদের ভালো গাড়ি নেওয়ার ইচ্ছে আছে তারাই নিতে পারেন। সানরুফ আছে গাড়িতে, কোথাও কোনো মায়ের পাট খোলা কাটা নাই। সম্পূর্ণ গাড়ি দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, একদম শোরুম কন্ডিশন গাড়ি। ভিতর সাইড দেখুন, একদম নিখুঁত গাড়ি, সানরুফেতে সব কিছু ওকে আছে। দেখুন, ইঞ্জিন রুমটা দেখানোর চেষ্টা করতেছি। ইঞ্জিন দেখেন, যারা পুরো ভিডিওটা দেখবেন, আমি সম্পূর্ণ গাড়ির ভিডিওটা করে দেখাচ্ছি, স্টার্ট দিয়ে দেখাচ্ছি আওয়াজটা কেমন। পুশ আওয়াজটা শুনুন, সানরুফটা দেখেন, এটা হচ্ছে সানরুফের সুইচ, আবার এক সুইচে চলে আসবে। গাড়িতে কোথাও কোনো কাজ কাম নেই, সম্পূর্ণ কমপ্লিট আছে। যারা নিতে ইচ্ছুক গাড়িটা দেখতে পারেন। চাকা চারিটা একদম নতুন। নিচের সেটটা দেখেন, লাইটগুলো দেখাচ্ছি। একটা লাইট সম্ভবত পিউজ আছে, এটা লাগাই দিব। ওইটা পিউজ, ওইটা লাগাই দিব। ঘুরে আবার দেখানোর চেষ্টা করতেছি। যারা নিতে ইচ্ছুক তারা নিচে ফোন নাম্বার দেওয়া আছে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ক্যামেরা দেখেন, দশ ইঞ্চি টিভি। যাদের সানরুফ গাড়ি দরকার তারাই ফোন দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। যারা আমার চ্যানেলটাতে নতুন, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।